হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester minor political science থেকে পলিটিক্যাল থিওরি, যেটাকে রাজনৈতিক তত্ত্ব বা রাষ্ট্রতত্ত্বও বলা হয়, তার উপরেই ক্লাসটি নেব, ঠিক আছে? তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে, আশা করি তোমাদের হেল্পফুল হবে ভিডিওটি, ঠিক আছে? তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনও চলছে। তোমরা যারা আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six, ঠিক আছে? তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত বা ফি সংক্রান্ত যে কোনো কোয়ারি থাকলে তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবে। তোমাদের অ্যাডমিশন ফি যেটা তোমাদের একদম শুরু থেকেই রাখা হয়েছে নশো নিরানব্বই টাকা, সেটা কিন্তু এখনো তোমরা যারা অ্যাডমিশন নেবে তোমাদেরকেও কিন্তু ওই অ্যামাউন্টটাই পে করতে হবে এবং তোমরা এই এত মাসের সমস্ত নোটস কিন্তু একেবারেই পেয়ে যাবে, ঠিক আছে? তা দেরি না করে ঝটপট আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। চলো তো ক্লাসে শুরু করে দিই ক্লাসটা। দেখো, পলিটিক্যাল থিওরি বা রাজনৈতিক তত্ত্ব বা যেটাকে রাষ্ট্রতত্ত্ব বলা হয়, ঠিক আছে, এটা নিয়ে অনেকের মধ্যে অনেক কনফিউশন। অনেক রাষ্ট্রবিজ্ঞানীরা মনে করে যে রাষ্ট্রবিজ্ঞান এই শব্দটার পরিবর্তে যদি রাজনৈতিক তত্ত্ব বা পলিটিক্যাল থিওরি বা রাষ্ট্রতত্ত্ব এই কথাটি বলা যায় তাহলে সেটি বেশি হচ্ছে এফেক্টিভ, সেটি বেশি আর কি কার্যকর, এটা অনেক রাষ্ট্রবিজ্ঞানী মনে করেছেন, ঠিক আছে? মানে এই পলিটিক্যাল সায়েন্স কথাটার পরিবর্তে পলিটিক্যাল থিওরি এই ওয়ার্ডটা তারা প্রেফার করেছেন। এবার জানতে হবে যে রাষ্ট্রতত্ত্ব বা রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো। দেখো, এটা নিয়ে কিন্তু অনেক রাষ্ট্রবিজ্ঞানীরাই অনেক সংজ্ঞা দিয়েছে, তবে আমরা সেখানে যাওয়ার আগে, তাদের সংজ্ঞায় যাওয়ার আগে আমরা এটার যে সার্বিক যে আর কি একটা যেটা ইউনিভার্সাল যেটা সংজ্ঞা সেটা নিয়ে বলবো, ঠিক আছে? দেখো, রাজনৈতিক তত্ত্ব মানে হচ্ছে সে মানে রাজনীতি সম্পর্কে বা রাজনৈতিক মানে রাজনৈতিক বিজ্ঞান সম্পর্কে যে বিভিন্ন নীতিগুলি রয়েছে বা বিভিন্ন সমস্যাগুলি রয়েছে, তো মানে রাজনীতি সংক্রান্ত নীতি বলো, সমস্যা বলো, বিভিন্ন বিষয়ে সম্পর্কে একটি সুনির্দিষ্ট ব্যাখ্যাকেই বলা হয় রাষ্ট্রতত্ত্ব বা রাজনৈতিক তত্ত্ব, ঠিক আছে? মানে রাজনৈতিক বিজ্ঞান সম্পর্কে বা রাজনীতি সম্পর্কে যে সমস্ত নীতি রয়েছে বা যে সমস্ত সমস্যা বলো, যে সমস্ত বিষয়গুলো রয়েছে তার একটি সুনির্দিষ্ট ব্যাখ্যাকেই বলা হয় রাজনৈতিক তত্ত্ব বা রাষ্ট্রতত্ত্ব। এবার আসি আমরা বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীদের দেওয়া এর সংজ্ঞাতে। তো প্রথমে যদি আমরা বিয়ান বেরির সংজ্ঞাটা দেখি, তিনি বলেছেন এই পলিটিক্যাল থিওরি বা রাজনৈতিক তত্ত্ব হচ্ছে নীতি এবং প্রতিষ্ঠান সমূহের মধ্যে সম্পর্ক। মানে নীতি, ঠিক আছে, মানে একটা প্রতিষ্ঠান বলো সেটা কি বিভিন্ন নীতির মাধ্যমে চলে। তো কোনো একটি প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানের মানে থাকা নীতিগুলির মধ্যেকার যে সম্পর্ক, সেই সম্পর্কটাকেই হচ্ছে ব্যাখ্যা করে রাষ্ট্রতত্ত্ব। এটা মনে করেন হচ্ছেন বিয়ান বেরি, ঠিক আছে। কোনো একটি প্রতিষ্ঠান এবং সেই প্রতিষ্ঠানের বিভিন্ন নিয়ম নীতিগুলির মধ্যেকার সম্পর্ককেই ব্যক্ত করে হচ্ছে রাষ্ট্রতত্ত্ব, ঠিক আছে। নেক্সট দেখো রাষ্ট্রবিজ্ঞানী ইস্টন আবার কি বলেছেন, তিনি বলেছেন যে রাষ্ট্রবিজ্ঞানের বিষয়বস্তুর বিজ্ঞানসম্মত আলোচনা। এই যে রাষ্ট্রবিজ্ঞান বা এই যে পলিটিক্যাল সায়েন্স আছে, এই রাষ্ট্রবিজ্ঞানের হচ্ছে বিষয়, মানে রাষ্ট্রবিজ্ঞানের যে বিষয়বস্তুগুলি রয়েছে, ঠিক আছে, তো সেই বিষয়বস্তুর একটা বৈজ্ঞানিক আর কি সংজ্ঞা দেওয়া বা বৈজ্ঞানিক আলোচনাই হচ্ছে রাষ্ট্রতত্ত্ব। রাষ্ট্রবিজ্ঞানের আর কি বিষয়গুলির বৈজ্ঞানিক আলোচনাকেই রাষ্ট্রতত্ত্ব বা রাজনৈতিক তত্ত্ব বলে আর কি মেনেছেন রাষ্ট্রবিজ্ঞানী ইস্টন, ঠিক আছে। দেখো কারোর সঙ্গে কিন্তু কারোর আর কি সংজ্ঞার মিল নেই, তো তোমাদের কিন্তু সবার সংজ্ঞাগুলোকে আলাদা করে মনে রাখতে হবে, ঠিক আছে। বিয়ান বেরি কি বলেছেন, ইস্টন কি বলেছেন। চলো নেক্সট দেখি। নেক্সট হচ্ছে রয়েছে রাষ্ট্রবিজ্ঞানী ফিল্ড। রাষ্ট্রবিজ্ঞানী ফিল্ড মনে করে যে সঠিক সমাজ জীবনের, ঠিক আছে, সঠিক সমাজ জীবনের নির্মাণ, মানে সঠিক সমাজ জীবন নির্মাণের যে মূল সূত্রগুলি রয়েছে সেগুলিকে একদম এ টু জেড ব্যাখ্যা করে হচ্ছে রাষ্ট্রতত্ত্ব, ঠিক আছে। অর্থাৎ মানে একটা সুষ্ঠু এবং সঠিক সমাজ জীবন গড়ে তোলার জন্য যে সমস্ত আর কি মূল সূত্র রয়েছে, যে সমস্ত নীতিগুলি রয়েছে, সূত্রগুলি রয়েছে, সেগুলিকে একদম যাকে বলে খুব পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করাই হচ্ছে রাষ্ট্রতত্ত্ব, ঠিক আছে। এটি মনে করেছেন রাষ্ট্রবিজ্ঞানী ফিল্ড। এবং রাষ্ট্রবিজ্ঞানী জার্মিনো ইনি একটু অন্যরকম টাইপের সংজ্ঞা দিয়েছেন, ঠিক আছে। তিনি ঠিক প্রপার সংজ্ঞা দেননি, তিনি বলেছেন যে রাষ্ট্রতত্ত্ব বা রাজনীতিতত্ত্বের যে আসল যে সাবেকি যে সংজ্ঞাটা বা এর যে আসল স্বরূপ, ঠিক আছে, সেটা কি, সেটা এই অতিরিক্ত বিজ্ঞানসম্মত আলোচনার জন্য ঢেকে গেছে বা আড়াল হয়ে গেছে। মানে রাষ্ট্রতত্ত্বের যে আসল যে আর কি এর স্বরূপটা বা এর যে সাবেকি যে সংজ্ঞাটা, সেটা বর্তমানে এত পরিমাণে বিজ্ঞানসম্মত মত মানে মতবাদ চলে এসেছে যে এর আসল সংজ্ঞাটাই কোথাও একটা হারিয়ে গেছে, ঠিক আছে। বলতে পারো যে তিনি কোনো সংজ্ঞা দেননি, বাট তিনি এর উপরে একটু আলোকপাত করেছেন, মানে রাষ্ট্রতত্ত্ব সম্পর্কে তিনি এরকম একটা মতামত দিয়েছেন, ঠিক আছে, যে সাবেকি রাষ্ট্রতত্ত্ব বলে আর কিচ্ছু নেই, সেটাকে পুনরুদ্ধার করার চেষ্টা করা হচ্ছে, এটা বলেছেন রাষ্ট্রবিজ্ঞানী জার্মিনো, ঠিক আছে। তো এটাই ছিল তোমাদের পলিটিক্যাল থিওরি। মেন তোমাদের এখান থেকে কোন রাষ্ট্রবিজ্ঞানী কি বলেছে সেটা তোমাদের পড়তে হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা ভিডিওটি বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.